নমস্কার বন্ধুরা, আমি সহেলি অলৌকিক জোনের আসরে তোমাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজ অলৌকিক জোনের আসরে আবারও চলে এসেছি নতুন ঘটনা নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। কথা বাড়াবো না, সরাসরি চলে যাচ্ছি আজকের প্রথম ঘটনায়। আজকের প্রথম ঘটনা পাঠিয়েছেন শিবাশিস সেন। লিখছেন, নমস্কার ম্যাডাম, আশা রাখবো ভালো আছেন। অনেকদিন পর আবার এলাম একটি ঘটনার মাধ্যমে। অপারেশনের পর লম্বা ছুটি কাটিয়ে কাজে মন দিয়েছিলাম, কাজের খুব চাপ ছিল, তাই লেখার আর সময় হচ্ছিল না। ঘটনা শুনি ঠিকই, কিন্তু লিখবো লিখবো করে আর লেখা হয় না। যাই হোক, আজ সময় পেলাম, আবারও একটি ঘটনা শেয়ার করব। যদি ভালো লাগে পড়ে শোনাবেন। আজ যে ঘটনাটি লিখতে চলেছি সেটা আমাদের এক দাদার সঙ্গে ঘটে যাওয়া, যা ওকে মৃত্যুর মুখ থেকে বাঁচিয়েছে এমনটাও মনে করে। ঘটনাটি ছিল ঠিক এরকম। দাদার নাম মোহন, আমরা মোহনদাই বলে ডাকি। যাতে অবাঙালি হলো এত সুন্দর বাংলা বলে যে বোঝাই যায় না উনি নন বেঙ্গলি। আমাদের কোম্পানিতে একজন ভেন্ডার আমাদের সাথে দারুণ আলাপ। আমি অলৌকিক জোনে লিখি বা ভূত বিশ্বাস করি, সেটা শুনে আমার কাছে একদিন এসে তার জীবনের ঘটনা বললেন। উনি বলছেন ঘটনাটি তার সাথে ঘটে যাওয়া দু হাজার সতেরো সালের ডিসেম্বর মাসের ঘটনা। উনি বলছেন উনি কোনোদিন ভূত বা আত্মা বলে কিছু যে আছে বিশ্বাস করতেন না। ওর কথা অনুযায়ী ওইসব আবার কি, ওসব কিছু হয় না, পুরোটাই আজগুবি। কত রাত করে বাড়ি ফেরা, আবার কাজে কত ইমার্জেন্সিতে রাতের কলে বেরিয়ে যাওয়া, কোনোদিনই কিছু বেরখেনি। আমি কিছু না শুনেই ওনাকে থামিয়ে দিয়ে বললাম, যেহেতু আপনি নিজের চোখে কিছু দেখেননি বা ফিল করেননি তাই এই কথা বলছেন। তখন উনি আমাকে থামিয়ে দিয়ে বললেন, আরে ভাই শোনো তো। তখন আবারও উনি বললেন, করতাম না বিশ্বাস যদি না সেই রাতের বেলায় আমার সাথে ঘটনাটি ঘটত। আমি বললাম বলুন। সে বলল, তুমি জানো ভাইয়া, যে সারাদিন কাজের পর আমি একটু জল পান করি। আমি ঘাড় নাড়লাম। তারপর সে বলল, অনেক সময় অনেক পার্টি হোটেলেও আমাকে ডাকে, ব্যবসার খাতিরে যেতে হয়। আমি বললাম, হুম, সে তো আপনি আগেও বলেছেন। তখন উনি বললেন, এরকমই একদিন ব্যবসার কাজে পার্টির সাথে বসে কাজ আর জলপান করে যখন উঠলাম বাড়ি যাব বলে, তখন মোবাইলের ঘড়িতে দেখলাম রাত এগারোটা। যেহেতু ডিসেম্বর মাস, খুব স্বাভাবিক রাস্তা একটু হলেও ফাঁকা, কিন্তু আমার ডিসেম্বর আর মে সবই সমান। এই ভেবেই হোটেল থেকে বেরিয়ে একটা সিগারেট ধরিয়ে বাইক স্টার্ট দিয়ে বাড়ির দিকে যাত্রা করলাম। বউকে শুধু ফোন করে বললাম আসছি। বউ এক প্রকার হ্যাবিচুয়েটেড হয়ে গেছে। তো বেশ খানিকটা আসার পর রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা একজন বেশ বয়স্ক মহিলা আমার দিকে হাত দেখাচ্ছে, মানে দাঁড়াবার জন্য বলছে। একটু কাছে আসতে দেখে মনে হলো বেশ ভালো ঘরের। আমি দাঁড়ালাম, জিজ্ঞাসা করলাম, হাত দেখাচ্ছিলেন কেন? উনি মানে বয়স্ক মহিলা উত্তর দিলেন, বাবা আমাকে একটু কুমারপুরে নামিয়ে দিবি, অনেক রাত হয়েছে, কিছুই পাবো না। তখন আমি বললাম, আচ্ছা ঠিক আছে বসুন, আপনাকে নামিয়ে দেব। উনি বললেন, আমার বাইকে উঠে বসলেন। যখন বসলেন সেই সময় উনি সিটে বসার জন্য আমার কাঁধের কাছে ধরেছিলেন। তখন মনে হয়েছিল কেউ যেন আমার কাঁধে বরফের হাত রাখল। অত মোটা জ্যাকেটও হার মেনে নিল। আমি ভাবলাম ঠান্ডায় আসলে অনেকক্ষণ দাঁড়িয়েছিল তো, তাই হাত ঠান্ডা হয়ে গেছে। যাই হোক, কিছু না ভেবে গাড়ি চালাতে শুরু করলাম। বেশ ঠান্ডা বলে আস্তে আস্তেই গাড়ি চালাচ্ছিলাম। আর তাছাড়া একজন বয়স্ক মহিলা আছেন ভেবে জোরে চালাচ্ছিলাম না। কিছুটা যাওয়ার পর আমি ওনাকে জিজ্ঞাসা করলাম, আপনি এত রাতের বেলায় কোথা থেকে আসছেন আর একা কেন? আপনার বাড়ির কোনো লোক নেই? ভদ্রমহিলা বললেন, উনি গিয়েছিলেন এক আত্মীয়র বাড়িতে। কথা বলতে দেরি হবার দরুন রাত হয়ে গেল, কাউকে আর কিছু জানাননি। মোহনদা ওনার কথা শুনে একটু অবাক হলেন। ভাবল, বাবা, একেতে শীতকাল, তার উপর একজন মহিলা, সাহস আছে বলতে হবে। হঠাৎ পেছন থেকে এলো, বাবা তুই এত রাত করে ফিরিস, ভালো কথা না, রাস্তাঘাট ভালো না, বাড়িতে একটা ছোট্ট মেয়ে আছে, তার কথা তো মাথায় রাখ। সব ঠিক চলছিল। হঠাৎ ওই মেয়ের কথায় চমকে উঠলাম। নিজেই বললাম, কি হলো ব্যাপারটা? এই মহিলা কি করে জানলো যে আমার নিজের ব্যবসা আছে, মেয়ে বউ আছে? সে তো আমাকে প্রথম দেখছে আর আমিও, তাহলে আমার ব্যাপারে উনি জানলেন কি করে? আমি একবার গাড়িটা থামালাম, জিজ্ঞাসা করতে যাব। ঠিক সেই সময় উনি বললেন, এবার বাবা তুই জিজ্ঞাসা করবি তো আমি তোর ব্যাপারে কি করে জানলাম? ঘাড় নাড়াতে নাড়াতে উনি বললেন, আমি সব জানি। এই বলে উনি বললেন, চল গাড়িটা চালা বাবা, দেরি হচ্ছে আমার। কি জানি কি হলো, আমি যেন কেমন সব ভুলে যাই। গাড়িটা চালাতে লাগলাম। এইবার আরও একটা জিনিস খেয়াল করলাম, যা নর্মালি হয়ে থাকে যে কখনো কেউ মোটর বাইকে পেছনে বসলে লুকিং গ্লাসে হালকা দেখা আর বোঝা যায় কেউ আছে, কিন্তু কোনো মানুষ যে আমার পেছনের সিটে বসে আছে কেন জানি না আমি বুঝতেই পারছিলাম না। ঠান্ডাটা যেন আর বেশি লাগছিল। কিছুক্ষণ পর সেই বয়স্ক মহিলা বললেন, বাবারে সামনের দিকে রাস্তাটা নিয়ে নে, ভেতর দিয়ে চল। আমি বললাম, কেন? বড় রাস্তা গেলে তো তাড়াতাড়ি হয়ে যাবে, ভেতর দিয়ে গেলে তো বেশি ঘুরতে হবে। শুনে উনি বললেন যে লরির বড্ড গতি বেশি সামনের রাস্তায়, বড্ড ভয় লাগে। আমি বললাম ঠিক আছে বলে ভেতরের রাস্তা দিয়ে কিছুটা গিয়ে একটা জায়গায় দাঁড়াতে বললেন। আমি গাড়ি থামিয়ে বললাম, এখানে থাকেন আপনি? কিন্তু কোনো বাড়ি তো দেখতে পাচ্ছি না। সে বলল, আমি ওই গলির ভেতরটা গিয়ে সব থেকে শেষের বাড়িটা থাকি। এই বলে উনি বললেন, তুই এবার বাড়ি যা, অনেক রাত হয়েছে আর তোকে কষ্ট দিলাম। আমি বললাম, এ বাবা আপনি কি বলছেন, আপনি আমার মায়ের মতো না? বলে আমি বাড়ির দিকে এগোবো বলে গাড়ি স্টার্ট দিলাম।
পেছনে ঘুরে দেখি কেউ কোথাও নেই। উনি গেলেন কোথায়? নিমেষের মধ্যে আমি আর না ভেবে গাড়িটা নিয়ে বেশ খানিকক্ষণ এগিয়ে যাওয়ার পর একটা জায়গায় এসে গাড়ি দাঁড় করিয়ে সিগারেট ধরাতে যাব, সেই সময় খেয়াল করলাম ঠান্ডা তো আর লাগছে না, আর মাথায় ওই মহিলার কথাগুলো ঘুরপাক খেতে লাগলো। এমন সময় একজন বাইক নিয়ে এসে দাঁড়ালেন আমার সামনে। আমাকে দেখে বললেন, আপনাকে আমি অনেক আগেই দেখেছিলাম, গাড়ি চালাতে চালাতে কার সাথে কথা বলছিলেন একা একা, আর ভালোই করেছেন আপনি রাস্তাটা দিয়ে এলেন। সামনের হাইওয়েতে মারাত্মক একটা অ্যাক্সিডেন্ট হলো কিছুক্ষণ আগে, তিনজন বাইক আরোহী স্পট ডেড, কপাল ভালো আপনার। শুনে না আমি কেমন যেন হয়ে গেছিলাম। আমি বললাম, কেন? আমার সাথে এক বয়স্ক ভদ্রমহিলা ছিলেন, যাকে আমি একটু আগে নামিয়ে দিয়ে এলাম। তখন ওই ভদ্রলোক আমাকে বললেন, কোনো মহিলা সিটের পেছনে ছিল, আপনি তো একাই গাড়ি চালাচ্ছিলেন। এই কথা শুনে মুখ দিয়ে আমার আর কোনো কথা বেরোলো না, শুনে চুপ করেছিলাম কিছুক্ষণ। শেষ করলাম এখানে, তবে আজকে কোনো এক্সপ্লেনেশন দেব না। অচেনা কেউ ভালো করে তাহলে কি বলুন ম্যাডাম? এই ছিল সত্যি ঘটনা, ভালো লাগলে শোনাবেন। অলৌকিক জোনে অপেক্ষায় থাকলাম। Long live Aloukik zone. Thank you so much. আপনাকে নতুন করে বলার কিছু নেই, আপনি আমাদের দীর্ঘদিনের সঙ্গী, আশা করব আগামী দিনে এভাবেই পাশে থাকবেন। আর তোমাদের দায়িত্ব, কেমন লাগলো ওনাকে অবশ্যই জানাবে এবং কমেন্টে উৎসাহ দেবে। যারা রেগুলার ঘটনা পাঠাচ্ছে কালেক্ট করে, তাদের পরিশ্রম কিন্তু কম না, আমি তো বলবো আমার থেকে অনেক বেশি পরিশ্রম তারা করছেন। তোমাদের লাইক কমেন্ট ওনাদের উৎসাহিত করবে। আর একটা কথা বলবো, সাবস্ক্রাইব করো, বন্ধুদের সাথে শেয়ার করো, তাতে অনেকজন মানুষের কাছে ঘটনাগুলো পৌঁছবে এবং ভবিষ্যতে আমরা আরও নতুন নতুন ঘটনাও পাবো। কেন যত বেশি মানুষ তত বেশি ঘটনা, তাই না? ঠিক বললাম তো? সরাসরি চলে যাচ্ছি আজকে দ্বিতীয় ঘটনায়। দ্বিতীয় ঘটনাটা ভয়েস মেসেজে এসছে, সুতরাং আমি আমার মতন করে তোমাদের শোনাচ্ছি যেমনভাবে আমি শোনাই। উনি পাঠিয়েছেন শ্রীপতিপুর থেকে, হুগলি জেলার। বলছেন, আমাদের এখানে একজন দাদা আছেন, তিনি গ্যাস ডেলিভারি করেন। ওনার কাছ থেকে ঘটনাটা শুনেছিলাম। ওনার এক আত্মীয়, তিনি শ্মশানে যে মারা মরা পোড়ায় ডোম ইত্যাদি কাজের সঙ্গে যুক্ত ছিলেন। এবার উনি বলতে অস্বীকার করছিলেন, বলে না না সে আসলে ডোম ছিল না, ওই শ্মশানের মালপত্র, মানে যেমন যে সময়কার কথা বলছে, বা এখনও ওখানে ইলেকট্রিক চুল্লি নেই, এখনও ওখানে কাঠেই মরা পোড়ানো হয়। সুতরাং যে কোনো জায়গায় সব কিছু নিয়ে তো একটা ব্যবসা তৈরি হয়। মরা পোড়ানোর কাঠ বলো বা ওখানে যে নিয়ে যাওয়া, দাহ করতে নিয়ে যাওয়ার জন্য যে খাট, সমস্ত কিছু বিক্রির দোকান আছে, সেই দোকানেরই কিছু মধ্যে কেউ ওনার আত্মীয় কেউ একজন ছিলেন আর কি। তো উনি বলছেন ঘটনাটা দু হাজার কুড়ি বর্ষাকাল, প্রচণ্ড বৃষ্টি পড়ছে এক নাগাড়ে, প্রায় দিন দশেক, মানে বন্যা হব হব, এত টানা বৃষ্টি হয়ে যাচ্ছে। তো সেই সময় উনি যে আত্মীয়র কথা বলছেন, সেও আমি যে বললাম শ্মশানের ওইসব কাজকর্মের সঙ্গে যুক্ত ছিলেন। তো শ্মশান যাত্রীরা মরা পোড়াতে এসে মরা একটা জায়গায়, মানে শেড আছে, শেডের তলায় রেখে বসেছিল, কেন বৃষ্টি না থামলে কাঠ জ্বলবে কি করে, মরা পোড়ানো যাবে না। এবার একটা না, প্রায় গোটা তিন চারটে মৃতদেহ জড়ো হয়েছিল এসে, তাদের আত্মীয় স্বজনরাও বসেছিল। দূরে একটা চায়ের দোকান, সেখানে বসে সবাই চা খাচ্ছে, কি করবে অপেক্ষা করছে। যারা শ্মশান যাত্রী তাদের মধ্যে থেকে একজন একজন করে মৃত ব্যক্তিকে তো একজন ছুঁয়ে বসে থাকতে হয়, ছুঁয়ে বসে থাকছে, বাকিরা গিয়ে চা বিস্কিট এগুলো খাচ্ছে। তো এভাবেই অনেকটা সময় পার হচ্ছিল, বৃষ্টির ধমক কিন্তু কমছে না। এরকম চলতে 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 বলেন আস্তে আস্তে বৃষ্টি কমে এলো, আস্তে আস্তে এক একটা করে ডেড বডি দাহের কাজ শুরু হলো। এবার হতে হতে সারাদিন কেটে গিয়ে প্রায় সন্ধে হয়ে এলো, কেন আমরা জানি কাঠে মৃতদেহ পোড়াতে অনেকটা সময় লাগে। তো সেই যে মৃতদেহ যার মোটামুটি ধরা যাচ্ছে লাস্ট, তারপরে একটা আসবো আসবো, কিন্তু যারা আগের লাইনে ছিল তাদের মধ্যে এই লাস্ট সেদিনকার মতো। তো ডেড বডি তো ফুলে উঠেছে অনেকক্ষণকার, তো ফুল মালা দিয়ে এমনভাবে তার মধ্যে চন্দন টন্দন লাগানো, আর মৃত ব্যক্তির মুখের সামনে গিয়ে তো কেউ দেখতে যায় না, ওনারা দেখে দেখে সহ্য হয়ে গেছে, আর আলাদা করে দেখতেও যায় না যে কে মারা গেল বা কিছু। চাটা খেয়ে এবার ওরা উঠে গেছে, ওদের টার্ন এসছে, ওদের দেহ মানে ওরা যাকে নিয়ে এসছে তার দেহ দাহ করা হবে। তো এই ভদ্রলোক দোকানে বসেছিলেন, দোকানে বসে দোকান দোকানের কাজকর্ম সামলাচ্ছিলেন। এরকম সময় একটা লোক পাশে এসে বসে এবং বলে, দাদা বিস্কিট হবে, বিস্কুট চা, এভাবে বলে, বিস্কুট চা হবে? উনি বলেন হ্যাঁ হবে। তো বসে বসে বিস্কুটও খাচ্ছে, চা খাচ্ছে, তার সঙ্গে লোকটি কথাও বলছে। গায়ে হালকা একটা চাদরের মতো জড়ানো, চুপ করে গুটিসুটি মেরে বসে আছে। আর তখন ছোট ছোট বাল্ব জ্বলছে, বাল্বটায় যেহেতু দোকানে কিছু জিনিসপত্র তৈরি হয় সারাদিন, একটা তেল ছিটে ভাব, সুতরাং বাল্বের যে আলোটা না খুব ধোঁয়া ধোঁয়া লাগছে। লোকটি বসে আছে চুপ করে, চা খাচ্ছে খাচ্ছে। তো একটু কিছুক্ষণ বাদে জিজ্ঞেস করতে গেলেন যে দাদা পয়সা? তো ওই শ্মশান যাত্রীদের দেখেই বললো যে আমি ওদের সঙ্গে, টাকা ওরা দেবে। আমি বললাম ব্যাস ঠিকই আছে, ওরা তো অতক্ষণ বসেছিল সকাল থেকে, টাকা তো কোনো মার দেয়নি, অনেক টাকা দিয়েছে, তো এও হয়তো ওদের সঙ্গে হয়তো পরে এসে জয়েন করেছে, ঠিক আছে দেবে। তো এরকম কথা বলতে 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 এবার উনি জিজ্ঞেস করলেন যে দাদা আপনি, মানে যে ভদ্রলোক বসে আছে, সাধারণ গলা, কোনো কোনো কিছু গলা খেকারে দিয়ে কাশছে আর জিজ্ঞেস করছে যে তা আপনি এই ব্যবসা কতদিন চালাচ্ছেন? বলে কি ব্যবসা? বলে এই যে আপনার এই শ্মশানে যে, বলে এটা অনেক দিনকার। আচ্ছা আপনার ভয় লাগে না? বললো কেন? না এই দিন রাতে এই মৃতদেহ দেখেন, এ দেখেন, এইসব দেখেন, খারাপ লাগে না? তাহলে হ্যাঁ, না আমাদের অভ্যেস হয়ে গেছে, এই তো আমাদের কাজ। বলেন আচ্ছা যারা এরম মারা যাচ্ছে তাদের বাড়ির লোকেরা তাদের যে নিয়ে আসছে তারা বুঝতে পারছে? তো এই কথাটা কেমন একটা ভদ্রলোকের অবাক লাগলো যে এ আবার কি কথা, মানুষ মারা গেছে তার তো প্রাণটাই দেহ থেকে বেরিয়ে গেছে, সে তো শুধু শরীরটা পড়ে আছে, তারা বোঝা না বোঝার কি আছে? বলে আমি জানি না দাদা, আমি তো কখনো মরিনি, বলতে পারবো না। বলে একটু উনি তার ছেলের সঙ্গে উত্তর দিলেন। বুঝতে পারছেন এই ভদ্রলোক খেজুরে গল্প করছে, ব্যবসার সময় খেজুরে আলাপ কার বা ভালো লাগে। বলে না না আপনার মনে হয় না যে এই যে যারা মারা যাচ্ছে এরা যদি বুঝতে পারছে তো যে এরা মারা গেছে, নাকি এদেরকে জোর করে ধরে নিয়ে আসছে? তখন উনি ভাবলেন ভদ্রলোক মনে হয় না শুধু শুধু চা খাচ্ছেন, মনে হয় নেশা করেছে, নাহলে এরকম অদ্ভুত কথা কে বলেন। বলে দাদা চেয়ার তো কম, চেয়ার মানে কাঠের বেঞ্চ, আরও লোক আসবে, আপনার হয়ে গেলে আপনি উঠে যান না, আমি ওদের থেকে পয়সা নিয়ে নেব। তো ভদ্রলোক উঠলেন না, চুপ করে বসে আছেন আর মুখে চুক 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 করে কিছুক্ষণ অন্তর অন্তর আওয়াজ করছেন। ভাবে কিছুক্ষণ চলতে চলতে ভদ্রলোক এবার বললেন, আচ্ছা এই যে মারা গেছে এই লোকটা, এই যে তাকে দাহ করা হচ্ছে, এ বুঝতে পারছে যে এর শরীরটা পুড়ছে, আচ্ছা ওর কষ্ট হচ্ছে? এই লোকটা বলল, দাদা আপনার খেয়ে দেয়ে কাজ নেই, যান না অন্যদিকে গিয়ে বসুন না। মানে এবার বেশি বিরক্ত লেগে গেছে। জানেন না দাদা এর প্রচণ্ড কষ্ট হচ্ছে, এতদিনের শরীর তো ছাড়তে কি সহজে ছাড়া যায় বলুন। এবার এই ছাড়া যায় বলুন কথাটার মধ্যে এমন এমন একটা টান ছিল। উনি এবার তাকালেন যে এ মাথা বিগড়ে গেছে, নয় শোকে দুঃখে, আর না হলে এমনি জন্মগতই ছিটগ্রস্ত।
এ এবার মজা করে বলল, তা আপনি কি করে বুঝলেন যে ওর কষ্ট হচ্ছে? আপনি কি এর আগে মরে দেখেছেন? আপনি এত কিছু বুঝছেন কি করে? আর এত মৃত ব্যক্তি নিয়ে কাজ করেন কেন? আপনি ওঝা টোঝা নাকি? তখন ওই লোকটা নিজে যে গায়ে একটা সাদা চাদরের মতো জড়িয়েছিল, সেই চাদরটা সরিয়ে নিজের হাতটা দেখালো। দেখুন দাদা, এরকম লাল লাল দাগ হতে পারে, বড্ড কষ্ট জানেন তো, বড্ড কষ্ট। তো ওই দাগ দেখে দগদগ করছে, মানে কাউকে চট করে কারোর আগুনে পুড়ে গেলে যেমন দগদগে ঘা না, একদম সে লাল হয়ে তার হাতের ওই জায়গাটা জ্বলছে। ওইটুকু দেখে লোকটা ওরে বাবারে ওরে বাবারে করে চায়ের দোকানের লোকটা একদম মানে ঝাঁপ দিয়ে এদিক ওদিক। এবার ওকে দেখে আরও চার পাঁচজন এগিয়ে এলো, বলছে যে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে, কিসে ভয় পেলে কিসে ভয় পেলে, তোমরা তো এখানে এইসব নিয়ে কাজ করছো। তো সে একটা উঁচু ঢিবির মধ্যে গিয়ে বসে পড়েছে, আরও চার পাঁচজন লোক এসে জড়ো হয়েছে। তো দুই চারজন লোক এসে বলছে যে কিসে ভয় পেলেন কিসে? বলছে তখন অনেকক্ষণ বাদে ও ধাতস্থ হলো এবং বলল যে আমরা এত বছর ধরে এখানে আছি, কোনোদিন এরম কিছু দেখিনি, আজকে এরকম হলো। অনেকক্ষণ বাদে সে বলল না কি হলো, তখন সে ক্ল্যারিফাই করলো কি কি তার সঙ্গে হয়েছে। তখন এবার কিছুক্ষণ এরকম যাওয়ার পর তখন সেই যাদের লোকটি পুড়ছিল আর কি, তাদেরকে সমস্ত বলা হলো। তারা বিশ্বাস করতে পারছিল না, বললো শ্মশানে আপনারা কাজ করেন, আপনারাই নেশা করেন, মানে উল্টে এবার একে বলছে আপনি নেশা করেন। বলে না দাদা আমি ব্যবসা করে খাচ্ছি, আমি নেশা করলে আমার ব্যবসা চলবে কি করে, আমরা সব নেশা টেশা করি না, আমি সত্যি দেখেছি ওর হাত দাউ দাউ করে জ্বলছিল। সুস্থ মানুষের যদি হাত এভাবে জ্বলতো সে কখনো ওইভাবে বসে বসে গল্প করতো না, সে ওরে বাবারে ওরে মারে বলে চিৎকার করতো। লোকটা কষ্ট পাচ্ছে, অথচ কষ্টের জাস্ট মুখের ভাষায় বলছে, তার কষ্টের কোনো ফিলিংস নেই শরীরে। এতেই আমি ভয় পেয়ে গেছি প্রচণ্ড। তো এই ভয় পাওয়ার পর সেদিনকার ওদের সবাই ওখানকার, যেহেতু গ্রামের ব্যাপার, শহর টহরের লোকেদের মন অনেক শক্ত থাকে, গ্রামের মানুষ, ওরা ভাবলে কি জানি আমাদের বাড়ির মানুষ কি দোষ টোষ পেলো নাকি। তো বাড়ি গিয়ে সবাই কথা টথা বলেছে সেই দিন। তারপর থেকে মোটামুটি এক দেড় দিন আর কিছু হয়নি, নর্মাল লোকটি ব্যবসা ট্যাবসা করছিল, কিছু কবচ টবচ মাদুলিও নিজের গায়ে বেঁধেছে। ওই লোকটির বাড়ির লোক একদিন শ্মশানে এসে আবার বলে গেল যে আমাদের শ্রাদ্ধ শান্তির ডেট এরম, ডেট তো সবাই জানে, শ্রাদ্ধের তো পুরোহিত বলেছে এই দিনে এই এই ব্যাপার হবে।
তো আপনি যাবেন, আপনি যদি চান, যদি কিছু শান্তি সংস্থানও তার সঙ্গে হবে, ঝাড়ি টাড়ি দেওয়ার হলে ব্যবস্থা করে দেওয়া হবে। কারণ ওদের মধ্যে মনে হচ্ছে যে আমাদের জন্যই এনার হয়তো। তখন ওই লোকটিকে আত্মীয় যে এসেছিলো আর কি, মৃত ব্যক্তির বাড়ির লোক, তাকে বলল যে আপনি আর কিছু দেখেছিলেন? বললো যে আর তো কিছু এখানে কিছু দেখিনি, এখানে তো সব কিছু ঠিক আছে, তবে জানেন তো বাড়িতে রোজ রাত্রে যখন আমি ঘুমোই, আমার ছোট ঘর, সারা ঘরে মরা পোড়ানোর গন্ধ ভর্তি হয়ে থাকে। আমার বাড়িতে আমার স্ত্রী, মেয়ে, মা, বাবা সবাই আছে, ঘরে টিকতে পারছে না। আমি তো এই কাজের সঙ্গে বহু বছর আছি, আমার গা থেকে কোনোদিন এরম গন্ধ আসেনি, আর গা থেকে আসবেই বা কেন? এ যেন সদ্য সদ্য মৃত ব্যক্তি পোড়ানোর যে গন্ধ, সেই গন্ধ। বলে এই গন্ধ সহ্য করা যাচ্ছে না, প্রচণ্ড মানে বাড়ির পরিবেশ অস্বস্তিকর হয়ে উঠেছে। কেন জানি না এত লোক থাকতে উনি আমার উপর কেন টার্গেট নিলেন আমি বুঝতে পারছি না। তো এরকম এরকম বলার পর তারপর জানতে পারলো যে ভদ্রলোক যে মারা গেছিলো, ওই যে অতক্ষণ বৃষ্টির মধ্যে একটা হচ্ছে তার মৃত ব্যক্তি যখন মারা গেছে তার মৃত্যু যে টাইমিং থাকে সেটা, প্লাস অতক্ষণ যে মৃতদেহ পড়েছিল, অনেক সময় অনেকে তার পাশে না বসে এতে এসে বসেছিল, চায়ের দোকানে বসে খাচ্ছিল, এইসব করছিল, এতে মৃত ব্যক্তি দোষ পেয়েছে, সেই দোষ থেকেই এরকম এরকম ব্যাপার। আর তাছাড়া আরও কিছু বিষয় আছে যেগুলোর কোনো ব্যাখ্যা হয় না। তো শ্রাদ্ধের দিন যখন ভদ্রলোক মানে চায়ের দোকানেরই ভদ্রলোক গেলেন এবং সেই বাড়িটাতে যার শ্রাদ্ধ হচ্ছে ন্যাচারালি তার ফটোতে মালা টালা দিয়ে বসানো হয়েছে, ফটোটা দেখে সে চমকে উঠল। বললো কি? বলে এতদিন তবু আমার মনে একটা সন্দেহ ছিল যে কি জানি হয়তো ভুল মনের, কি জানি আমারই হয়তো কোনো বোঝার ভুল, এরকমভাবে নিজেকে সান্ত্বনা দিচ্ছিলাম। কিন্তু আজকের এই ছবিটা দেখার পর আর কোনো সন্দেহের অবকাশ রইল না। আমি একদম নিশ্চিতভাবে বলছি, এই যার ছবি, এই ব্যক্তি সেদিন বসে চা খাচ্ছিল, বিস্কিট খাচ্ছিল। এইবার তিনি বহু জায়গায় গেছেন, অনেক লোককে জিজ্ঞেসও করেছেন যে আমি এরম এরম দেখেছি, আর এই গ্যাসওয়ালা গ্যাস ডেলিভারি করেন এই ভদ্রলোককেও বলেছেন যে এরকম এরম তো দেখলাম, কিন্তু একটা প্রশ্ন রয়ে গেল, মানুষ যখন মারাই গেছে সে চা বিস্কুট কি করে খাচ্ছে? সে তো আমার চোখের সামনে বসে। আর আত্মা যখন শরীর থেকে বেরিয়ে গেছে, তার দেহটা পুড়ছে, তার ওই দগদগে ভাবটা তার হাতে কি করে ফুটে উঠছে? বলে এই যে প্রশ্ন আজীবন আজও তার মনে রয়ে গেছে। অনেক দিন হয়ে গেছে, এখনো অবধি সে আর ওই ধরনের কোনো ইনসিডেন্ট ফেস করেনি, এবং সেসব ইনসিডেন্ট আস্তে আস্তে সে ভুলতেও বসেছে। বলছে কিন্তু ইনসিডেন্ট না, মনের মধ্যে একটা ছাপ রয়ে গেছে যে এর মানে কি, কেন কেন এমন হয়, যে মারা গেছে যার অস্তিত্ব নেই সে বসে চা কী করে খায় বা বিস্কিট কী করে খায়, তার শরীরে এরকম ঘা কী করে হয়? তাহলে সে কি সত্যি ফিল করতে পারে যে সে মারা গেছে, তার দেহটা এভাবে দগ্ধ হচ্ছে? এই প্রশ্নগুলো ভদ্রলোকের মনে রয়ে গেছে। তো thank you so much ঘটনা শেয়ার করার জন্য। আপনারা যারা নতুন নতুন ঘটনা শেয়ার করেন সত্যি ভালো লাগে, কারণ অনেক আশা নিয়ে আপনারা ঘটনা পাঠান। এরপর সরাসরি চলে যাচ্ছি, এটা অমীমাংসিত একটা ঘটনা, কারণ শেষ অবধি জানা গেল না যে কেন কি হয়েছিল, কিসের জন্য যে তাকেই দেখা দিল। আর এতদিন কিন্তু ওরা ওখানে ব্যবসা করেই খায়, তো কোনোদিন আর হয়নি, এখন আজকের তারিখ অবধি আর সেরকম কিছু হয়নি। এরপর সরাসরি চলে যাচ্ছে আজকে কমেন্ট বক্স সেকশনে। কমেন্ট করেছেন এস কে কলিম, খুব কষ্ট পেলাম ঘটনাটা শুনে, ভালো থাকুক সুস্থ থাকুক বাচ্চারা, অনেক দোয়া রইল, ধন্যবাদ আপনাকে। কমেন্ট করেছেন my self রুদ্র ব্যানার্জি, এই ডাক্তারকে, আচ্ছা কিছু কথা লিখেছেন, এটা আমি ইউটিউবে মেনশন করা যায় না। ফারহা, জাস্ট আউটস্ট্যান্ডিং ঘটনা। প্রিয়া পোদ্দার লিখেছেন, ভয় ছিল কিন্তু তার চেয়ে অনেক বেশি বাচ্চা মেয়েটির জন্য কষ্ট ছিল, ওর মৃত্যুটা কতটা প্যাথেটিক সেখানে এর পরের বলার কিছু নেই, শান্তি কামনা করি তার আত্মার। সৌমেন্দু রায়চৌধুরী আজকের ওনার অনেক দিনের অনেক কবিতা উনি লেখেন, আজকের কথাটা খুব সুন্দর লিখেছেন উনি। এ কেমন মাসি ভাগ্নিকে করে দিল কৃতদাসী। মাসি ভালোই ছিল, অভাবের সংসার, ভেবেছিল ভাগ্নি খেয়ে পড়ে ভালো থাকবে, ছোট বাচ্চা, লোকের মনে তো সবার সঙ্গে খারাপ চিন্তাটা আসে না মানুষের। রত্না দেবনাথ খুব কষ্টের এবং ভয়ঙ্কর ঘটনা। শম্পা ছেত্রী কি সাংঘাতিক ঘটনা। অর্পিতা রাউত লিখছেন, দারুণ দুঃখের ঘটনা, মন ছুঁয়ে গেল, তবু খুব সুন্দর করে বলেছো তুমি, thank you, thank you so much আপনাকে। রঞ্জিতা চক্রবর্তী, ভালো কিন্তু খুবই প্যাথেটিক, লেক মার্কেটে ঘটনাটা নিয়ে লিখেছেন উনি। উজ্জ্বল ঘোষ লিখেছেন, খুবই ভয়ঙ্কর মর্মান্তিক নির্মম ঘটনা, ঘটনাটি যেন কারোর সাথে না ঘটে, একদম ঠিক বলেছেন। সোহানা পারভিন, যদি খুব ভুল না করি আপনার নাম নিতে, সৃষ্টিকর্তা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না, খুব দুঃখজনক, একদম ঠিক কথা বলেছেন। চন্দ্রা মল্লিক লিখেছেন, ঘটনা নিশ্চয়ই মর্মান্তিক, কিন্তু এটা সত্যি ঘটনা কিনা আমি জানি না, কারণ আমি লেক মার্কেটের বাসিন্দা, এরকম কোনো ঘটনা আমি শুনিনি, নিশ্চয়ই খোঁজ করব কোন বাড়িতে হয়েছিল। অবশ্যই খোঁজ করবেন এবং যদি খোঁজ পান আমাদের জানাবেন। মিস্টার সোহম, ডেঞ্জারাস ঘটনা। কঙ্কনা বৈরাগী, খুব সত্যি খুব কষ্ট লাগলো।
খুব কষ্টের ঘটনা। Pratanu Banerjee, long live Aloukik zone, অসংখ্য ধন্যবাদ প্রাতনুবাবু আপনাকে। User K P one S I, অনাথ অনাথ আশ্রমে দিলে মেয়েটি হয়তো আজকে মর্মান্তিক পরিণতি হতো না। পোড়া দেশে হাজার হাজার বাচ্চা কোনো না কোনোভাবে অত্যাচারের শিকার। কথাটা আপনার সবটা ভুল নয়, সবটা ঠিকও না, কারণ আমরা অনেক সময় অনেক খবর এমনও পাই অনাথ আশ্রম থেকেও অনেক কিছু ঘটে। এরম ঘটনা কিন্তু আমরা প্রায় নিউজ পেপারও পড়ি। সব কিছু কি জানেন তো, ভাগ্যের খেলা। User B G eight U M, খুব বেদনাদায়ক ঘটনা। এমন অনেক পরিবার আছে যারা অনেক দিন ধরে ছোট বাচ্চা, আমি চেনা জানা আমাদের এখানেও অনেক দেখেছি, ছোটোবেলা থেকে কত বছর বয়স থেকে আছে তার নেই ঠিক, কাজ করছে, পড়াশুনো করাক না করাক একটা বয়সের পর তাকে বিয়ে দিয়ে দেয় নিজেরা খরচা করে, তারা ভালো থাকে, তারা আবার দেখা করতে আসে, এরকম পরিবারও আছে। সবার সঙ্গে তো খারাপ হয় না, ওই জন্য মানুষ ভালো আশা করেই তো গরিব মানুষটা তাদের বাড়ির ছেলেকে বা মেয়েকে অন্যের বাড়িতে কাজ করতে পাঠায়। তো সেটা সুযোগ যদি কেউ নেয় তার বিচার তো ঈশ্বর করবেন। বৃন্দা বোস, সাংঘাতিক ঘটনা। সুস্মিতা আকলি, ভয়ের থেকে ঘটনাটি দুঃখের। পূজা, খুব কষ্ট হলো। রুবি পাল, ভয় না খারাপ লাগলো বাচ্চা মেয়েটির জন্য। অমিত লিখেছেন নাই সহেলি। সুবীর বণিক লিখেছেন ঘটনাটি বেদনাদায়ক হলো, ভীতিজনক। Thank you so much আপনাদের সবাইকে। এভাবেই সঙ্গে থাকবেন আগামী দিনেও অলৌকিক জোনের সঙ্গে। আর সাবস্ক্রাইব করার অনুরোধ করব এবং নতুন নতুন বন্ধুদের সঙ্গে ঘটনাগুলো শেয়ার করার অনুরোধ করব, কেন আপনারা যত শেয়ার করবেন নতুন মানুষদের কাছে পৌঁছলে নতুন মানুষদের জীবনের কোনো এরকম ভয়ানক বা অলৌকিক ঘটনা আমাদের সামনে হয়তো আবারও চলে আসবে। Thank you so much. শুভরাত্রি।